আমাদের পাসপোর্ট অফিসে টাকা দিতে হয় পাসপোর্ট অফিসে টাকাটা কোন অফিসার কাছে দিতে হয় এ এক অফিসার এ এক অফিসার এখন প্রমাণ হচ্ছে আমরা ওনাদের ওনার কাছ থেকে কোনটা বের করে ওনাদের দুজন নাম্বার পাওয়া গেছে এবং ওনাদের যে ওনারা যে ওনাদের ওনাদের সাথে কথা বলছে এখানে যথেষ্ট প্রমাণ আছে টাকা পয়সা লেনদেনের প্রমাণ আছে ডাস্টবাংলা ব্যাংকের লেনদেন করছে বিকাশের লেনদেন করছে ওরা যতদিন ইউপিএ চাকরি করছে ততদিনেই এই এলাকার জনগণকে ওরা হয়রানি করছে আমরা শুধু অদের না ওদের সাথে যারা জড়িত আছে সবার পত ত্যাগ দেখে আমরা এখান থেকে সবাই যাবো তাছাড়া আমরা এখান থেকে যাবো এটাই আমাদের দাবি এতটুকু আপনাদের যত প্রমাণ প্রয়োজন ওদের কাছে আছে আমরা দেখাতে পারবো ওদের কোন এখানে জব্দ করা আছে আপনি এটা দেখতে পারেন না। একবারে সবকিছু শেষ করা সম্ভব না আমরা আস্তে আস্তেছি আপনারা এই জায়গাটায় আসছেন এই জায়গাগুলো আমাদেরকে ধরাই দিচ্ছেন অথবা মানে চিহ্নিত করে দিচ্ছেন যে জায়গাগুলোতে সমস্যা আছে আমরা অবশ্যই ব্যবস্থা নিবো আপনাদের দাবি এখান থেকে পদত্যাগ যায় বলেন হয়তো ভাই একটু সময়ের ব্যাপার একটু ধৈর্য ধরতে হবে ঠিক আছে যদি কারো কোনো ফল থেকে থাকে অবশ্যই হি উইল বি পানিশড যদি কেউ কোনো ভুল করে থাকে অবশ্যই হি উইল বি পানিশড বাট আপনাদেরকেও আমাদেরকে একটু সময় দিতে হবে কারণ কি যেহেতু কোনো সরকারি চাকরি এগুলো একটু প্রসিডিং আছে প্রসিডিং আছে আমরা ব্যাপারে ছেড়ে দিচ্ছি আপনাদেরকে আমি তো বলি এখন যাদের দুইজন আছে তাদেরকে ইমিডিয়েটলি মানে পদত্যাগের পত্র দিয়ে আমাদের সামনে দিয়ে নিয়ে গেলে আমরা একটু শান্তি পাবো যে যারা